আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষায় একজন ভাইবা প্রার্থীকে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার উত্তর নিয়েই সাজানো হয়েছে আজকের ক্লাস। প্রার্থীকে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার উত্তরগুলো আমরা এবার ধারাবাহিকভাবে দেখে নেব। প্রোগ্রামিং কাকে বলে এবং দশ, বিশ, তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ যোগের সিরিজটির প্রোগ্রামিং কিভাবে হবে। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিই প্রোগ্রামিং কাকে বলে। প্রোগ্রামিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কম্পিউটারকে একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করার জন্য নির্দেশনা দিই। এটি বিভিন্ন প্রোগ্রামিং ভাষার মাধ্যমে লেখা হয়, যেমন সি, পাইথন, জাভা ইত্যাদি। দশ যোগ বিশ যোগ তিরিশ যোগ চল্লিশ যোগ পঞ্চাশ সিরিজটির প্রোগ্রামিং আমরা এখানে পাইথনের সাহায্যে নিচে দেখে নিব। আপনি যদি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা রাখেন তাহলে খুব সহজেই এই প্রক্রিয়া অবলম্বন করে এই সিরিজটির প্রোগ্রামিং দেখিয়ে দিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ম্যাক অ্যাড্রেস কাকে বলে? MAC media access control address হলো একটি ইউনিক আইডেন্টিফায়ার যা প্রতিটি নেটওয়ার্ক ডিভাইসের জন্য নির্ধারিত থাকে। এটি বারো সংখ্যার হেক্সাডেসিম্যাল ফরম্যাটে থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছেন। এটি নেটওয়ার্কে ডিভাইসকে শনাক্ত করতে ব্যবহৃত হয়। সার্ভার কাকে বলে? বাংলাদেশের এনআইডি কার্ডের সার্ভার নেম কি? সার্ভার হলো একটি কম্পিউটার সিস্টেম যা নেটওয়ার্কে ক্লায়েন্ট ডিভাইসগুলোকে সেবা যেমন ডেটা, সার্ভিস বা রিসোর্স প্রদান করে। বাংলাদেশের এনআইডি সার্ভারের নাম এটি সরাসরি জাতীয় পরিচয়পত্র কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত এবং সাধারণত ইলেকশন কমিশন সার্ভার নামে পরিচিত। এটির নির্দিষ্ট নাম বা ঠিকানা প্রায়শই সংরক্ষিত থাকে এবং নিরাপত্তার জন্য প্রকাশ করা হয় না। চতুর্থ প্রশ্ন, রোবট কি? রোবট হলো একটি প্রোগ্রামিং কন্ট্রোলড মেশিন যা মানুষের মতো নির্দিষ্ট কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। এটি মেকানিক্যাল, ইলেকট্রনিক এবং প্রোগ্রামিং প্রযুক্তির সমন্বয়ে তৈরি। উদাহরণস্বরূপ ইন্ডাস্ট্রিয়াল রোবট, সার্ভিস রোবট ইত্যাদি। এইচটিএমএল এর লিমিটেশনগুলো কি কি?
এইচটিএমএল হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের প্রধান সীমাবদ্ধতাগুলো হল স্ট্যাটিক প্রকৃতির। এইচটিএমএল শুধু স্ট্যাটিক পেজ তৈরি করতে পারে, ডাইনামিক কন্টেন্ট জেনারেট করতে পারে না। ক্লায়েন্ট সাইড লিমিটেশন, এটি শুধুমাত্র ক্লায়েন্ট সাইডে কাজ করে, সার্ভার সাইড প্রসেসিং করতে পারে না। লজিক বা প্রোগ্রামিং সুবিধা নেই। এইচটিএমএল লজিক বা কন্ডিশনাল স্টেটমেন্ট সাপোর্ট করে না। ডেটাবেস ইন্টিগ্রেশন নেই। এইচটিএমএল সরাসরি কোনো ডেটাবেজের সাথে কাজ করতে পারে না। সুরক্ষা, এইচটিএমএল পেজ সহজেই দেখা এবং কপি করা যায়, তাই এটি সুরক্ষিত নয়। আশা করি আজকের ভিডিওটি থেকে একজন প্রার্থীকে বিগত সালে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার অভিজ্ঞতা আপনার সামনের ভাইভাতে বিশেষভাবে কাজে আসবে। কথা হবে পরের ভিডিওতে নতুন অনেকগুলো ভাইবা অভিজ্ঞতা সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। ভিডিওগুলি আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।